কনসেপ্টের নিয়ে তারা এই মোবাইল হারিয়ে গেলে তারা এই মোবাইল উদ্ধারের জন্য বিভিন্ন ধরনের তথ্য তথ্য দিয়ে সিডিয়ার কালেকশন করে এবং এই তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে মোবাইল উদ্ধারের জন্য তারা চেষ্টা করে এবং আমাদের এই চিনগুলি খারাপ ভিত্তিক কাজ করে আর এই কাজ করার এক পর্যায়ে আপনারা জানেন যে মোবাইল চিন বন্ধ থাকলে কিন্তু উদ্ধার করা কঠিন তো এই কাজ করতে গিয়ে যখন দেখি মোবাইলটি এখন চালু হয়েছে তখন কিন্তু আমরা আস্তে আস্তে সেগুলোর উপরে কাজ করে আজকে আমরা এক মাসে এই এক মাসের মধ্যে আমরা দুশো একান্নটি মোবাইল উদ্ধার করেছি আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে আমরা মাস কেনে আগে দেশের শিল্পাঞ্চল জমে দেশের শিল্পাঞ্চল জমের সহকারী পুলিশ কমিশনারের অক্লান্ত পরিশ্রমে আমরা ওই সময় প্রায় একশো ছয়টি মোবাইল উদ্ধার করেছিলাম তারই ধারণা এই পথে আজকে দুশো একান্নটি মোবাইল আমরা এক মাসের মধ্যে উদ্ধার করেছি এবং আজকে এখানে মোবাইলের যে প্রকৃত মালিক ওনারা এখানে সবাই এসছেন আমরা তাদেরকে এই আপনাদের সঙ্গে কথা বলার শেষে এই মোবাইলগুলো ওনাদের হাতে আমরা উঠিয়ে দেব আর এই মোবাইলগুলো অ্যাভারেজে আমরা একটু ইয়ে করে দেখেছি যে মোবাইলগুলো যদি অ্যাভারেজে যে দাম হয় বিশ হাজার টাকা হয় তাও পঞ্চাশ মোবাইল আমরা উদ্ধার করেছি তো এটার ভাড়া আমরা আমরা এছাড়া অব্যাহত রাখবো আপনারাও এই প্রচার করবেন যে মোবাইল হারিয়ে গেলে হতাশা নয় আমাদের যে পুলিশ বা তেজগার ডিভিশনে আমরা যারা রয়েছি মোবাইল উদ্ধার আমার টিম রয়েছে মোবাইল উদ্ধার মোবাইল উদ্ধার করার জন্য আমাদের সেই টিম নির্বাস কাজ করে যাচ্ছে তো মোবাইল হারিয়ে গেলে যেমন আমরা হতাশ না হয় একটু ধৈর্য ধারণ করি আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে আপনাদের মুখে হাসি ফুটিয়ে দেওয়ার জন্য আমরা তেজগার ডিভিশন আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ কাজ করে যাবো তো আপনারা সবাই এর আপনাদের সবাইকে ধন্যবাদ ইনশাল্লাহ এই ধারা অব্যাহত থাকবে আমাদের